আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে আমি আমার এই ভিডিওটাতে দেখাবো যে আপনি কিভাবে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আসলে অ্যাডসেন্স অ্যাপ্লিকেশন নিয়ে অনেকের অনেক রকম সমস্যা দেখা গেছে। এর আগেও বেশ কয়েকজনে বলছেন যে অ্যাডসেন্স অ্যাপ্লিকেশন করতে পারতেছেন না, বা অ্যাডসেন্স অ্যাপ্লাই করতেছে কিন্তু অ্যাপ্লাই রিজেক্ট করে দিচ্ছে, অ্যাপ্রুভড হচ্ছে না। তো আজকে মূলত এ নিয়েই কথা বলবো এবং অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে অ্যাপ্রুভ করাইতে হবে এই বিষয়টা আমি দেখাই দিব। তো প্রথমে আমি আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার জন্য কিছু পূর্ব শর্ত আছে, কিছু শর্ত আছে, যে শর্তগুলো আমি আপনাকে বলে নিচ্ছি, তারপরে আমি কাজে যাচ্ছি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হওয়ার জন্য আপনাকে কি কি থাকতে হবে। প্রথমে যেটা সেটা হচ্ছে মূলত মানুষের যে প্রবলেমগুলো হয় আর কি, আমি সেগুলোই বলছি। আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে আজকাল ইউটিউবে যারা কাজ করে তারা কিন্তু ছোট, মানে বয়সে কম থাকে, 18 বছর 19 বছর এরকম হয়। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, আমাদের ভোটার আইডি কার্ড থাকে না। সো আমরা করি কি, আমাদের যা রিয়েল জন্ম, মানে যেই নাম, মানে যেটা আমাদের জন্ম তারিখ সেটা আমরা জিমেলে দিয়ে রাখি। তো অনেক সময় দেখা যায় যে 18 বছরের নিচে হয়ে যায়। 18 বছরের নিচে যদি হয় তাহলে কিন্তু অ্যাডসেন্স অ্যাপ্রুভড হবে না। আপনি যদি অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাইতে চান তাহলে অবশ্যই আপনার জিমেলের জন্ম তারিখ 18 বছরের ওপরে হইতে হবে। এই জিনিসটা অনেকেরই সমস্যা হয়, জন্ম তারিখ দেওয়া থাকে কম, তো সেই জন্য অ্যাডসেন্স অ্যাপ্রুভড হয় না। আপনি যদি 18 বছরের নিচে হয়ে থাকেন তাহলে জিমেলে সেটাকে চেঞ্জ করে 18 বছরের ওপরে দিয়ে দিবেন। প্রথম কাজ হচ্ছে এটা। 18 বছরের নিচে কোনোভাবে রাখা যাবে না। যদি 18 বছরের নিচে থাকে তাহলে সেটাকে এডিট করে 1 বছর 2 বছর বাড়ায় 18 বছরের উপরে করে দিতে হবে। তো প্রথমে হলো জিমেলের বয়স, তারপরে যেটা সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল। চ্যানেলের ক্ষেত্রে যে জিনিসগুলো থাকতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে কান্ট্রি চেঞ্জ করে নিতে হবে। আপনি হয়তো জানেন বাংলাদেশ থেকে অ্যাডসেন্স অ্যাপ্রুভড হয় না। বাংলাদেশের সাথে ইউটিউব তাদের অ্যাড নিয়ে কোনো রকম বিজনেস করতে চায় না, তাই বাংলাদেশে অ্যাডসেন্স অ্যাপ্রুভড হয় না। এখন প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের সাথে গুগল কেন বিজনেস করে না? ভাই, বাংলাদেশের মানুষ হচ্ছে আমরা যারা আছি তারা হচ্ছে চোর চোরটা, মানে চুরি জারি করি বেশি। ইউটিউব জানে যে আমরা কপিরাইট নিয়ে কাজ করি, বক্কর চক্কর করি, হ্যাঁ, অ্যাডাল্ট নিয়ে, মানে এক একজনের এক এক সমস্যা। সেই জন্য ইউটিউব বাংলাদেশকে এই অ্যাড ক্লিকের সাথে রাখতে চায় না যে বাংলাদেশ সবসময় এই চুরি জারি করে আসে, এদের সাথে বিজনেস করা যাবে না। সেই জন্য বাংলাদেশের সাথে এই অ্যাডের কোনো সম্পর্ক নেই। সেই জন্য আমাদেরকে প্রথমেই এটা করে নিতে হবে, বাংলাদেশটা চেঞ্জ করে অন্য একটা কান্ট্রি দিতে হবে। কিভাবে দিতে হবে, আচ্ছা, কিভাবে দিতে হবে এ নিয়ে আমার ভিডিও করা আছে, আপনি দেখেন চ্যানেল কাস্টমাইজেশনের যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে সেগুলো দেখেন, অথবা আপনি নিজেও পারবেন। কান্ট্রিটা চেঞ্জ করে নিতে হবে। কান্ট্রিটা চেঞ্জ করে নিলেই এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যাবেন হচ্ছে আপনার চ্যানেল my channel থেকে ভিডিও ম্যানেজার, তারপরে যে চ্যানেল ভিডিও ম্যানেজারের এই চ্যানেলে আসবেন। আসার পরে যে এই ফিচারটা আপনি পাবেন, এখানে দেখুন আমি এখন সরাসরি কাজে চলে যাচ্ছি কিভাবে আপনি AdSense application করবেন। এই যে এখানে দেখুন আপলোডিং, ভিডিও এডিটর, তারপরে মনিটাইজেশন। যখন আপনি কান্ট্রিটা চেঞ্জ করে দিবেন তখন এখানে মনিটাইজেশনটা এই যে এনেবল চলে আসবে। আমার এখানে দেখুন একটু আগে ইনএলিজেবল ছিল, এখন এটা এনেবল। তো এখন আপনাকে এই এনেবলে ক্লিক করতে হবে। আমার এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা মূলত ইনকাম করার জন্য না, এটাতে তেমন কোনো ভিডিও নেই। আমি যদি AdSense application করি অ্যাপ্রুভড হবে না, কারণ আমার এখানে বাংলা আছে। ও, আমি আরেকটা শর্ত বলি নাই যে আপনার কান্ট্রি চেঞ্জ করার পর আপনার চ্যানেলে 2 4টা 5টা 10টা ভিডিও থাকতে হবে, যেটাই থাকুক না কেন অন্তত 2 4টা 5টা ভিডিও হলেও থাকতে হবে। এবং কি ভিডিওগুলোতে কোনো রকম বাংলা থাকা যাবে না, অবশ্যই অবশ্যই ইংলিশ থাকতে হবে। কারণ ইউটিউব যেহেতু বাংলাদেশে AdSense support করে না, সো বাংলা ভাষাও সাপোর্ট করে না। যদি আপনার চ্যানেলে বাংলা ভিডিও দেওয়া থাকে, আপনার ভিডিও ট্যাগ, টাইটেল, আপনি ভিডিওতে বাংলা বলছেন এটা কোনো সমস্যা না, কিন্তু video tag, video title, video description বক্সে কোনো রকম বাংলা থাকা যাবে না। যদি থাকে তাহলে AdSense approve হবে না। হ্যাঁ, দেখুন যখন আপনি বাংলাদেশটা চেঞ্জ করে অন্য একটা কান্ট্রি দিবেন, লাইকলি ইউনাইটেড স্টেট বা ইন্ডিয়া, তখন এখানে এনএলিজেবলটা এলিজেবল হয়ে যাবে। তো আমার এই চ্যানেলটা AdSense approve হবে না। তারপরে আমি অ্যাপ্লিকেশন করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো কী করতে হবে, মনিটাইজেশনটা দেখতে পাচ্ছেন এখানে এনেবলে একটা ক্লিক করতে হবে। আমি এনেবলে ক্লিক করে দিলাম, দেখুন কোথায় নিয়ে যায়। এখানে কি আসছে, মনিটাইজেশন, এটা একটু পরে নেবেন। Account status monetization not enable, মানে আমার অ্যাকাউন্টের মনিটাইজেশনটা এখনও এনেবল না। এখানে কি বলছে, অ্যাপ্লাই ফর মনিটাইজেশন। এখানে দেখুন রিড অ্যান্ড লাল কালি দিয়ে কি আসছে, read and agree the YouTube partner program team. এখানে মানে ওদের পার্টনার যে প্রোগ্রামটা আছে, প্রোগ্রাম টিমটা, এটা পড়তে বলতেছে। Sign up for AdSense, create AdSense account and account or content and existing one to your channel. আচ্ছা যাই হোক, এখানে যেগুলো আসছে আপনি এগুলো পড়ে নেবেন। তারপরে যে স্টার্ট দেখতে পাচ্ছেন, স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর ঠিক এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন ইউটিউব পার্টনার প্রোগ্রাম টিমস, ইউটিউবের সাথে পার্টনার প্রোগ্রাম টিমসের যে কন্ডিশনগুলো, শর্তগুলো আছে, নিয়মাবলী এখানে লেখা আছে ইংলিশে, আপনি সম্পূর্ণটা পড়ে নেবেন। এরপর নিচে দেখুন তিনটা বক্স আসছে, খালি বক্স আসছে, I have read this agreement to this terms above. এই তিনটাতে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। আমি এত পড়ালেখা করে অত ভিডিওটা বড় করতে যাচ্ছি না। দেখুন এখানে তিনটা ফাঁকা বক্স আছে, তিনটাতে টিক চিহ্ন দিবেন। তারপর আপনি আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম।
এরপর দেখুন এতক্ষণ কি ছিল, apply for monetization, YouTube partner programs, terms accepted. উপরের বক্সটা স্টার্ট করেছিলাম, এটা এখন টিক চিহ্ন চলে আসছে। এরপর 2 নাম্বারটাতে চলে আসছে, দেখুন সাইন আপ ফর AdSense। এখন অ্যাডসেন্সের জন্য সাইন আপ করতে হবে। এই যে এখানে স্টার্ট চলে আসছে, স্টার্টে ক্লিক করুন। আমি স্টার্টে ক্লিক করলাম, দেখুন you will be redirectly to AdSense link or existing AdWord. তো এখানে দেখুন নিচে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সট একটা ক্লিক করুন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেখুন এরকম একটা অপশন আসছে এখানে, welcome to AdSense. হ্যাঁ, অ্যাডসেন্সটা যে আমরা খুলতেছি, আমরা কিন্তু সবাই নতুন, আমাদের পূর্ব কোনো AdSense account নাই। হ্যাঁ, আমি এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডসেন্সটা আমরা সবাই নতুন, আমাদের কোনো AdSense account নাই। কিভাবে আপনি সেটা করবেন, আর আরও ভিডিও আছে দেখেন আমার চ্যানেলে যে কিভাবে একটা অ্যাডসেন্সে একাধিক ইউটিউব চ্যানেল অ্যাড করতে হয়। কিন্তু এটা হচ্ছে কিন্তু একান্তই নতুন। আমার যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা সেই জিমেল দিয়েই আমি AdSense account খুলবো। এখানে দেখুন sign in to your Google account or create a new one to sign up for AdSense. আমি সাইন ইনে একটা ক্লিক করে দিলাম। তাহলে আপনি এভাবেই করবেন, জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। এখানে দেখুন উপরে আমার আপনার জিমেলটা শো করতেছে। এই যে উপরে ডান পাশের কর্নারে দেখুন আমার জিমেলটা এখানে শো করছে। আপনার জিমেলটাও এখানে দেখুন, এখানে যে জিমেলটা আপনি দেখতে পাবেন সেই জিমেলের সাহায্যেই AdSense account খোলা হবে। পরবর্তীতে আপনি যদি অ্যাডসেন্সে লগ ইন করতে চান তাহলে আপনাকে এই যে জিমেল এর সাহায্যেই লগ ইন করতে হবে। হ্যাঁ, এখানে দেখুন my website, এই যেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক। মাই ওয়েবসাইটের বক্সে যে লিঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক। দরকার হলে আপনি আপনার চ্যানেল লিঙ্কের সাথে এই লিঙ্কটা মিলাই নেন, যেটা মিল আছে কিনা, মেবি মিল আছে। তারপরে নিচে দেখুন কন্টেন্ট ল্যাঙ্গুয়েজ, এটা ইংলিশই দেওয়া থাকবে। এরপরে আপনি নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ একটা ক্লিক করুন। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে দেখুন এখন হচ্ছে আসল কাজ। এখানে কিছু অপশন আপনি পাবেন, your information. এখানে আপনাকে বেশ কিছু ইনফরমেশন দিতে হবে। আমি আপনাকে সবগুলো খুলে বলছি যে কিভাবে দিবেন। এখানে দেখুন কান্ট্রি অর টেরিটরি, কান্ট্রি। এখানে কিন্তু আপনি হয়তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ইউটিউবে আমরা দিয়েছি ইউনাইটেড স্টেট বা ইন্ডিয়া বা যে কোনো দেশ, বাংলাদেশ দেই নাই, তাহলে এইখানে আপনি কি দিবেন? হ্যাঁ, ইউটিউবে আপনি যেটাই দেন না কেন এখানে আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ দিতে হবে, কেননা অ্যাডসেন্সে যখন আপনার $10 হবে তখন AdSense থেকে আপনার বাসায় একটা পিন নাম্বার পাঠাবে। তো এখানে যদি আপনি বাংলাদেশ না দিয়া অন্য একটা কান্ট্রি দিয়ে দেন তাহলে কি আপনার কাছে পিন নাম্বার আসবে? কখনোই না। তো পিন নাম্বার যদি না আসে তাহলে আপনি টাকা উঠাইতে পারবেন না। সো এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশ দিতে হবে, এর জন্য কোনো সমস্যা হবে না। তারপর দেখুন নিচে টাইম জোন দিতে হবে, এখানে আপনি +806 +06 ঢাকা দিয়ে দিবেন। এখানে দেখুন সিলেক্ট your language, এই বক্সে ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখান থেকে আপনি আপনার টাইম জোনটা সিলেক্ট করে দিবেন +06 ঢাকা। এই তো, হ্যাঁ, টাইম জোনের কাজ কমপ্লিট। এরপর দেখুন অ্যাকাউন্ট টাইপ, মানে কোন ধরনের অ্যাকাউন্ট, এখানে ইন্ডিভিজুয়াল এবং কি বিজনেস। এখানে সবসময় আপনি ইন্ডিভিজুয়াল দিবেন, কেননা ইন্ডিভিজুয়ালে দিলে আপনি বিশেষ কিছু সুবিধা পাবেন। যেমন আপনার ইউটিউবে টাকা AdSense add হলো বা ঠিক আছে, হ্যাঁ, আপনি খেয়াল করবেন যদি $500 অ্যাড হয় AdSense কিন্তু সেখান থেকে কিছু ভ্যাট কেটে আপনাকে 450 বা 475 যাই হোক, মানে যে কোনো একটা পরিমাণ অ্যামাউন্ট ইউটিউব অ্যাডসেন্সে কেটে রাখে। আপনি যদি এখানে ইন্ডিভিজুয়াল দেন মানে ব্যক্তিগত, তাহলে আপনার ভ্যাটটা একটু কম কাটবে। যদি আপনি বিজনেস দেন তাহলে সমস্যা হবে কি, তারা ভাববে যে আপনি এটা দিয়ে বিজনেস করতে চান, আপনার কাছ থেকে ভ্যাটটা একটু বেশি কাটবে। এবং কিছু কিছু সময় আপনি এখানে যে বিজনেস বলতেছেন আপনার কাছে আপনার বিজনেসের কোনো ডকুমেন্ট চাইতে পারে, সেই জন্য এখানে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল দিবেন। এরপর হচ্ছে আসল কাজ, নেম অ্যান্ড অ্যাড্রেস। এইখানে আপনি কি দিবেন, অনেকে এখানে ভুল করেন, এটার উপর নির্ভর করতেছে আপনার চিঠিটা আসবে কিনা এবং কি আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার মাধ্যমে টাকা পাবেন কিনা। এখন আমি যে কাজটুকু আপনাকে দেখাবো অবশ্যই আপনি এটুকু মনোযোগ সহকারে দেখবেন এবং দরকার হলে একবারের জায়গায় দুইবার দেখবেন, দেখে হুবহু এইভাবে কাজটা করবেন। নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে দেখুন আপনার চ্যানেলের যে নামটা ছিল সেই নামটা এখানে শো করতেছে। হ্যাঁ, নেম অ্যান্ড অ্যাড্রেস উপরের বক্সে সেই নামটা শো করতেছে যেটা আপনার চ্যানেল নাম। এখানে আপনার চ্যানেল নাম রাখা যাবে না, এখানে আপনি সেই নামটাই দিবেন যে নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করা আছে। এখন প্রশ্ন আসতে পারে আপনার বয়স 18 বছরের নিচে, আপনার তো ভোটার আইডি কার্ড নাই, তাহলে আপনি কি করবেন? আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনি ডাচ বাংলা ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে পারেন। স্টুডেন্ট অ্যাকাউন্টের সাহায্যে অ্যাডসেন্সের মাধ্যমে টাকা ওঠানো যায়। এছাড়াও আপনি চাইলে এখানে আপনার নাম, আপনার চ্যানেলের নাম অন্য একটা ঠিক আছে, হ্যাঁ, আপনার ভোটার আইডি কার্ড নাই সেজন্য আপনি আপনার নামেও করতে চাচ্ছেন না, হ্যাঁ, আপনার বাবার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সো আপনি চাচ্ছেন যে আপনার বাবার নামে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করা আছে যেহেতু বাবার নামে AdSense account খুলবেন, সমস্যা নাই, আপনার বাবার নামে আপনি AdSense account খুলবেন। আপনার চ্যানেল যে আপনার বাবার নামে হতে হবে এরকম কোনো কথা না, জাস্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার অ্যাডসেন্সের নামটা মিলে গেলেই আপনি টাকা পাবেন। সো আপনাকে অ্যাডসেন্সের সেই নামটাই দিতে হবে যেই নামে ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে, হোক সেটা আপনার নাম বা আপনার বাবার নাম, আপনার ভাইয়ের নাম, যে কারোর নামে হোক না কেন কোনো সমস্যা নাই। মোট কথা হচ্ছে আপনার অ্যাডসেন্সে এই যে এই বক্সের যে নামটা থাকবে সেই নামে ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি সেই ব্যাংকে টাকাটা পাওয়া যাবেন। তো এখন এখানে আপনি কি দিবেন? আপনার নিজের নাম দিবেন? হ্যাঁ, আপনি আপনার নিজের নাম দিতে পারেন যদি আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করা থাকে বা আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারেন। অথবা আপনি আপনার আম্মুর নাম দিবেন, আপনার আম্মুর যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে। এখানে আপনি যে কোনো নাম দিতে পারেন। মোট কথা হচ্ছে যেই নামে ব্যাংকে টাকা, যেই নামে ব্যাংক অ্যাকাউন্ট করা আছে বা যে কোনো সময় করতে পারবেন, এখানে সেই নামটাই দিবেন। এই নামের সাথে ব্যাংক অ্যাকাউন্ট নামের মিল থাকলেই টাকা চলে যাবে। তো এখানে আমি কি দিব? আমি Adsense account করব না, জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাকে দেখানোর জন্য করতেছি। এখানে আমি আমার নিজের নাম দিয়ে দিলাম। নামটা এভাবে লিখবেন, প্রথমটা দিবেন ক্যাপিটাল, তারপরেরটা দিবেন, তারপরে সবগুলো স্মল। দেখেন কামরুজ্জামানের প্রথম কেটা বড় হাতের, তারপরে সোহাগের প্রথম এসটা বড় হাতের। এরপরে হচ্ছে অ্যাড্রেস লাইন। অ্যাড্রেস লাইনটা আপনি কিভাবে দিবেন, এই জায়গায় অনেকেরই ভুল হয়। এখানে দেখুন দুইটা কলাম আছে, অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2, দুইটা অ্যাড্রেস লাইন এখানে দেখতে পাচ্ছেন। তো কোন অ্যাড্রেস লাইনটা আপনি কি লিখবেন? অ্যাড্রেস লাইন 1টাতে যদি আপনার পুরো অ্যাড্রেসটা লিখে শেষ না হয় তাহলে আপনি অ্যাড্রেস লাইন 2টা ফিল আপ করবেন। অ্যাড্রেস লাইন 1ও ফিল আপ করতে হবে, 2ও ফিল আপ করতে হবে, এরকম কোনো কথা নাই। 1টাতে যদি আপনার সব কিছু শেষ না হয় তাহলে আপনি 2 দিবেন। হ্যাঁ, এখন আপনি অ্যাড্রেসটা কিভাবে লিখবেন? ভাই আপনার অ্যাড্রেস কিভাবে লিখবেন সেটা তো আপনিই জানেন, আমি কিভাবে বলবো? আপনার অ্যাড্রেসটা লেখার জন্য আমি আপনাকে একটা ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছি, একটা পরামর্শ দিচ্ছি, আপনি এইভাবে করবেন। প্রথমে আপনি আপনার পোস্ট অফিসে যাবেন, যাওয়ার পর পোস্টমাস্টার বা যে কোনো লোকের সাথে আপনি কথা বলবেন যে গুগল Adsense থেকে আমার একটা চিঠি আসবে, গুগল Adsense থেকে আবার যে কোনো জায়গা থেকে আমার একটা চিঠি আসবে, বলবেন বিদেশ থেকে একটা চিঠি আসবে, এটার অ্যাড্রেসটা আমি কিভাবে লিখব। ওই পোস্ট অফিস থেকে আপনাকে বলে দিবে যে আপনি এভাবে লিখেন, ওরাই আপনাকে অ্যাড্রেসটা বলে দিবে। আপনি বলবেন যে এখানে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 আসছে, তো এটা কিভাবে দিব, ওরাই আপনাকে সাজায় দিবে। তাছাড়াও আমি বেসিক্যালি একটু দেখাই দিচ্ছি যে আপনি কিভাবে লিখবেন। দেখুন আমি আমার অ্যাড্রেসটা লিখছি 20 A comma MERADIA Meradia. দেখুন অ্যাড্রেস লাইন 1-এ কি লিখলাম, 20 A Meradia. Address line 2 এ কি লিখে দেব, রামপুর। আমি রামপুরে আছি।
দেখুন এভাবে লিখবেন 20 বা এখানে আপনি আপনার অ্যাড্রেসটা লিখবেন। মোট কথা হচ্ছে যেই ঠিকানায় আপনার কাছে চিঠি আসবে আপনি এখানে সেই ঠিকানাটা লিখে দিবেন। মানে যেই ঠিকানায় আপনার কাছে চিঠি আসবে, পোস্ট অফিসের মাধ্যমে চিঠিটা আসবে, সেই ঠিকানাটা এখানে লিখে দিবেন। 20 মেরাদিয়া রামপুরা গেল, চলে গেল। তারপর হচ্ছে টাউন, সিটি, টাউনটা আপনি কোন সিটিতে আছেন, ঢাকা, রাজশাহী, বরিশাল, যে সিটিতে আছেন এখানে সেই সিটিটা লিখবেন। আমি আছি ঢাকাতে। পোস্টাল কোড, আপনার পোস্টাল কোড, আপনি আমার পোস্টাল কোড হচ্ছে 2150। হ্যাঁ, আপনি আপনার পোস্টাল কোডটা এখানে লিখবেন। যে পোস্টাল কোড আপনি পোস্টাল কোডটা বের করবেন পোস্ট অফিসের মাধ্যমে জেনে নিতে পারেন, অথবা আপনার যদি জানা থাকে তাহলে তো ভালো, না জানা থাকলে আপনি নেট থেকেও জেনে নিতে পারেন। পোস্টাল কোড লিখলেন, লেখার পর এখানে আপনি আপনার ফোন নাম্বার লিখবেন। যে কোনো একটা ফোন নাম্বার আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি একটা লিখে দিচ্ছি, এটা মানে আমি আন্দাজের উপরে একটা লিখলাম, কারণ আমি এটা অ্যাপ্লিকেশনটা করব না, জাস্ট শো দেখানোর জন্য। আমি আবার আপনাকে অ্যাড্রেস লাইনটা ক্লিয়ার করি। প্রথমে আপনি আপনার নামটা লিখবেন, যে নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করা আছে সেই নামটা লিখবেন এখানে। এরপর আপনি লিখবেন অ্যাড্রেসটা, যে অ্যাড্রেসে আপনার কাছে চিঠি আসবে। হ্যাঁ, এরপর আপনি লিখবেন আপনার জেলা, থানা। হ্যাঁ, এরপর এখানে লিখবেন আপনার সিটি, কোন সিটিতে আছেন। এরপর এখানে পোস্টাল কোড, তারপর একটা মোবাইল নাম্বার। এরপর নিচে দেখুন customise help and performance suggestion, এখানে আপনি সবগুলোতে ইয়েস করে দিবেন, সবগুলোতে ইয়েস করে দেখেন সাবমিট মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। আমি নামটা একটু চেঞ্জ করে দিই, কেননা যদি অ্যাপ্লিকেশনটা হয়ে যায় তাহলে পরবর্তীতে কিন্তু আমি আমার নিজের নামে করতে পারবো না। শুধু কামরুজ্জামান দিলাম, দিয়ে আমি এটাকে সাবমিট মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। দেখুন কেমন আসে। অ্যাডসেন্স টার্মস অফ কন্ডিশন, এখানে দেখুন টু স্টার্ট ডিসপ্লেস অ্যাড, এখানে এই যে ইএস দিতে হবে, এগুলো আপনি একটু পড়ে নেবেন। এখানে কিছু বাংলা ইংলিশ কথা লেখা আছে, কিছু বয়ান দেওয়া আছে, বয়ানগুলো আপনি একটু পড়ে যে ইএস এর টিক চিহ্ন দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। আমার অ্যাডসেন্স তো অ্যাপ্লাই করা হয়ে যাবে, তারপরেও দেখি কি হয়। এরপরে কাজ আছে, অ্যাপ্লাই না করলে আমি বাকিগুলো দেখাইতে পারবো না। দেখুন অ্যাডসেন্স রিকোয়েস্টেড, অ্যাডসেন্সটা রিকোয়েস্ট করা হয়েছে। এখানে দেখুন সেট মনিটাইজেশন পারফরমেন্স, আমার এই দুইটা কিন্তু কমপ্লিট। এখন স্টার্টটা এই 3 নাম্বারে চলে আসছে, এখানে একটা ক্লিক করলেন, দেখুন কোন কোন অ্যাড আপনি ভিডিওতে দিতে চান। এই যে একটা দুইটা তিনটা সবগুলোতে টিক চিহ্ন দিবেন, অথবা আপনি যদি একটাও না চান তাহলে এটা অফ করে দিবেন, বা এটা অন করে যেটা যেটা আপনি চান সেটা সেটা দিয়ে সেভ করে দিবেন।
এরপর দেখেন এইবার যেটা আসছে, আমার AdSense কিন্তু অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে। এই যে দেখুন অ্যাপ্লাই ফর মনিটাইজেশন, এখানে দেখুন এটা কমপ্লিট, AdSense request এটা কমপ্লিট, মনিটাইজেশন পারফরমেন্স সেটআপ এটা কমপ্লিট। এখন কি গেট রিভিউ আফটার রিচার্জিং 10,000 ভিউ। যখন আপনার চ্যানেলে, আমার চ্যানেলে 10,000 ভিউ হবে তখনই এটা কমপ্লিট হবে। এর মাঝে আমার ভিউ আছে মাত্র 1525টা। যখন এখানে 10,000 ভিউ হবে তখন এটা রিভিউ হয়ে কাজ হয়ে যাবে। তো এখন আপাতত যেভাবে আছে, আমার কাছে 24 ঘন্টার মাঝে একটা ইমেল আসবে যে আমার অ্যাডসেন্সটা অ্যাপ্রুভড হয়েছে কি না। 24 ঘন্টার মাঝে এটা হয় অ্যাপ্রুভড হবে না হয় হবে না। অ্যাপ্রুভড হওয়ার পর যদি সব ঠিক থাকে, মানে বাংলা টাংলা না থাকে, তাহলে অ্যাপ্রুভড হয়ে যাবে। অ্যাপ্রুভড হওয়ার পর অ্যাপ্রুভ ঠিক হয়েছে, কিন্তু আমার চ্যানেলে অ্যাড শো করবে না যতক্ষণ না 10,000 ভিউ হচ্ছে। যেদিন 10,000 ভিউ ফিল আপ হবে সেদিন অ্যাড শো করা শুরু করবে। তো এভাবেই আপনারা AdSense account করতে পারেন। আমার ইমেলে কোনো মেল টেল আসছে কিনা দেখি। দেখুন গুগলি পেমেন্ট AdSense, এই দেখুন কি আসছে, ইমেল কিন্তু চলে আসছে। Payment contact information change your confirm, মানে AdSense থেকে মেল আসছে। দেখুন দুইটা মেল চলে আসছে অলরেডি, আর একটা মেল আসবে, hi multimedia AdSense account link to channel multimedia successfully change. তো এগুলো সমস্যা নাই। আরেকটা মেসেজ আসবে যে আমার অ্যাডসেন্সটা অ্যাপ্রুভড হয়েছে কিনা, এটা 48 ঘন্টার মধ্যে চলে আসবে। তো আপনারা অপেক্ষা করতে থাকুন। আর হ্যাঁ, এটা হচ্ছে যে সিস্টেমটা দেখালাম, এটা হচ্ছে যে কিভাবে আপনি নতুন চ্যানেলের জন্য AdSense account খুলবেন। তো দেখেন আমার চ্যানেলে আরও ভিডিও আছে যে কিভাবে একটা অ্যাডসেন্সে অনেকগুলা চ্যানেল অ্যাড করতে হয়। এছাড়াও দেখেন AdSense নিয়ে আরও বেশ কয়েকটা ভিডিও আছে, যেমন কিভাবে নন হোস্টেড AdSense account খোলা হয়। আমরা এখন যেটা দেখালাম সেটা তো হচ্ছে হোস্টেড AdSense account. আরও ভিডিও আছে যেগুলোতে দেওয়া আছে কিভাবে নন হোস্টেড AdSense account খুলতে হয়, কিভাবে হোস্টেড অ্যাকাউন্টকে নন হোস্টেডে কনভার্ট করতে হয়, কিভাবে ব্লগ অ্যাকাউন্টকে অ্যাডসেন্সের সাথে অ্যাড করা হয়। এছাড়া ইউটিউব সংক্রান্ত মোটামুটি অনেক ভিডিও আছে, আপনি দেখেন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।